রাজধানীর বিভিন্ন এলাকায় ট্রাফিক আইন লঙ্ঘনের ঘটনায় গতকাল সোমবার সাতশো ছিয়াত্তরটি মামলা হয়েছে। এ নিয়ে গত তিন দিনে এ ধরনের দু হাজার তিনশো আশিটি মামলা করেছে ঢাকা মহানগর পুলিশের ট্রাফিক বিভাগ। আজ মঙ্গলবার ডিএমপির গণমাধ্যম শাখা থেকে পাঠানো এক খুদে বার্তায় এ তথ্য জানানো হয়েছে। বার্তায় জানানো হয়েছে, গতকালের এসব মামলায় পঁয়ত্রিশ লাখ ছ হাজার পাঁচশো টাকা জরিমানা করা হয়েছে। এর মধ্যে জরিমানা আদায় করা হয়েছে সাত লাখ তিরানব্বই হাজার ছয়শো টাকা। অভিযানে ষাটটি গাড়ি ডাম্পিং ও চল্লিশটি গাড়ি রেকার করা হয়েছে। এদিকে গত রোববার ঢাকা মহানগর এলাকায় ট্রাফিক আইন লঙ্ঘন করায় আটশো সত্তরটি মামলা ও পঁয়ত্রিশ লাখ উনআশি হাজার পাঁচশো টাকা জরিমানা করা হয়েছিল। ওই দিনের অভিযানে চৌষট্টিটি গাড়ি ডাম্পিং ও ষাটটি গাড়ি রেকার করা হয়। আর শনিবার সাতশো চৌত্রিশটি মামলা ও তিরিশ লাখ সাতানব্বই হাজার পাঁচশো টাকা জরিমানা করেছিল ডিএমপির ট্রাফিক বিভাগ। ট্রাফিক শৃঙ্খলা রক্ষায় ডিএমপির ট্রাফিক বিভাগের অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। ডেস্ক রিপোর্ট, songbad bd.